নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নামাজ আসার পর সতেরো মাস নবীজি মসজিদুল আকসার দিকে তাকিয়ে তাকিয়ে নামাজ পড়েছেন। মসজিদুল আকসা আউয়ালাল কিবলাতাল মুসলিমিন, মুসলমানদের প্রথম কিবলার নাম বলেন, আর জোরে বলেন, সবাই বলেন, সবাই বলেন, মসজিদুল আকসা হলো
এসো আল কোরআনের পথে।
মনে আছে আপনাদের? এই তাওরাত থেকে এই তথ্যটা পেয়েছে যে এরকম বারো জন, বারোটি কওমের লোক এরকম আসবে যারা ইতিপূর্বে মসজিদুল আকসা শাসন করেছে এবং হাজার হাজার বছর রাজত্ব করেছে। এরপরে সেই রোমান্টিক সেই ঘটনাটা আসবে, যেই ঘটনাটা আপনারা শুনেছেন, কিন্তু ঘটনার মূল বিষয় হয়তো আমরা অনেকেই জানি না। সেটি হলো ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন, এটা কি বলে, দেহরক্ষী বা একজন উষ্টি চালককে নিয়ে মসজিদুল আকসায় রওনা হলেন। কখনো তিনি উটের উপরে বসেন, কখনো তিনি রশি ধরেন আর খাদেমকে উটের উপরে বসান। এরকম একটা ওয়াজ আপনারা শুনছেন না অনেকবার? কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে এটা কতদিন পর কিভাবে সংগঠিত হয়েছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন গিয়েছিলেন? আমার ভাইরা চলুন ধীরে ধীরে শুনি। শুরুতেই আমরা শুনবো যে এই যে তিন হাজার বছর গ্যাপ, এরপরে আবার এই তিন হাজার বছর পরে সমস্ত মসজিদুল আকসার শাসনতন্ত্র চলে গেল ইহুদিদের হাতে। কাদের হাতে চলে গেল? কাদের হাতে চলে গেল? ইহুদিদের হাতে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসলেন। আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এই মসজিদুল আকসা এই ইহুদিদের একটি দল, রোমান রোমান সাম্রাজ্যের সম্রাট তিনি দখলে রেখেছেন মসজিদুল আকসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নামাজ ফরজ হলো। আল্লাহ তাআলা সতেরো বছর কোরআনুল কারীম আল্লাহ বলছেন,
قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নামাজ আসার পর সতেরো মাস নবীজি মসজিদুল আকসার দিকে তাকিয়ে তাকিয়ে নামাজ পড়েছেন। মসজিদুল আকসা আউয়ালাল কিবলাতাল মুসলিমিন, মুসলমানদের প্রথম কিবলার নাম বলেন, আর জোরে বলেন, সবাই বলেন, সবাই বলেন।
মসজিদুল আকসা হলো মুসলমানদের প্রথম কিবলা, কিবলাতাইন দ্বিতীয় কিবলা হলো মসজিদুল হারামাইন। সুবহানাল্লাহ। নবীজি সতেরো মাস ইমামতি করলেন মসজিদুল আকসার দিকে মুখ ফিরিয়ে। নবীজি কষ্টে মাঝে মাঝে আসমানের দিকে ফাওয়াল ওয়াজহিকা ফিস সামা, নবীজি উপর দিকে মাথা দিতেন, ওয়াজহিকা রুজু হতেন, মুখটা উপর দিকে উঠাতেন, ফিস সামা আসমানের দিকে। আর নবীজির ভিতরে একটা কষ্ট থাকতো যে আমি কবে মসজিদুল হারামকে কিবলা দেখব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলছেন, হে নবী, আমি আপনার মুখের মনের আশা পূর্ণ করে দিলাম, আপনি মুখ ফিরিয়ে নেন। মসজিদুল হারামাইনের দিকে কিবলা আমি পরিবর্তন করে মসজিদুল হারাম বানিয়ে দিলাম। আমার ভাইরা, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, আমার নবীজি সতেরো মাস মসজিদুল আকসার দিকে মুখ ফিরিয়ে ইমামতি করেছেন। এই জন্য মুসলমানদের প্রথম কিবলার সাথে সম্পর্ক আছে না নাই? এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজ পড়ার আগে যখন ইসরার করবেন, ইসরা মানে হিজরত করবেন, এই হিজরত মক্কা থেকে মদিনা নয়, এই সফর মক্কা মদিনার নয়, এই সফরকে বলা হয় মেরাজ করবেন। এই মেরাজ করার জন্য নবীজি রওনা হবেন। উম্মে হানি অর্থাৎ বোনের ঘর থেকে নবীজি বেরোলেন, মসজিদুল হারামে গেলেন। আল্লাহ বললেন, নবী মসজিদুল আকসায় যান। আল্লাহ কোরআনুল কারীমের সূরা বানী ইসরাঈল সতেরো নম্বর সূরার প্রথম নম্বর আয়াত, আল্লাহ তাআলা প্রথম নম্বর রুকুতেই বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। ইলাল মাসজিদিল আকসা, এইটুকুর তাফসীর আমরা মেবি রজব মাসে শুনেছি, এরপরের তাফসীরটুকু আমরা আজকে শুনবো। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ বলছেন, হে রাসূল, আপনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় চলে যান। মসজিদুল আকসায় থেকে মসজিদুল আকসায় চলে যান। নবীজি মসজিদুল আকসায় চলে গেলেন। মসজিদুল আকসায় যাওয়ার পর রহমাতাল লিল আলামিন আমার নবীজি এরপরে মসজিদুল আকসায় যখন চলে গেলেন,
হে রাসূল, এই আশেপাশের এলাকাটা আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় বরকতময় করে দিয়েছি।
আমার দুই নম্বর সম্পর্ক। নবী সতেরো মাস নামাজ পড়েছেন ওইদিকে দুই নাম্বার, এটা হলো প্রথম নাম্বার কারণ। দ্বিতীয় নাম্বার কারণ, নবীজি সফর করেছেন, আল্লাহর সাথে মিরাজ করেছেন, কিন্তু মসজিদুল আকসায় গেছেন এবং এই মসজিদুল আকসাতে গিয়ে রাহমাতাল লিল আলামিন নবীজি ইমামতি করেছেন নবীদেরকে নিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, এইবার তিন নাম্বার কারণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদায়বিয়ার সন্ধির পর, সন্ধি চুক্তির পর মক্কার লোকজন যখন ব্যবসা করার জন্য, এই দিকটা আমি বলে আসলাম, জেরুজালেমে ঢুকবেন, এমন সময় রোমান সাম্রাজ্যের বাদশা তিনি স্বপ্নে দেখলেন যে সুন্নতে খাতনা করা কিছু লোক আসছে। তিনি ভয় পেয়ে গেলেন, তাদেরকে খুঁজে বের করলেন, তাদেরকে বন্দী করলেন। এইবার যুদ্ধ শুরু হলো। নবী মুহাম্মদ ছিলেন, তিনি ছিলেন হিরক্লিয়াস, যিনি রাতে স্বপ্নে দেখেছিলেন যে এরকম কিছু লোক আসতেছে, যুদ্ধ চলতেছিল। এই যুদ্ধের নাম ছিল মুতার তাবুকের যুদ্ধ। কিসের যুদ্ধ? মুতার যুদ্ধ আর তাবুকের যুদ্ধ। এই যুদ্ধটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় নবীজির নেতৃত্বে। আর এই যুদ্ধ চলছিল এই মসজিদুল আকসা স্বাধীন করার জন্য। এই হলো তিনটা সম্পর্ক এই মসজিদুল আকসার সাথে। জোরে বলি সুবহানাল্লাহ। দীর্ঘদিন যুদ্ধ চলল। ইয়ামেনের এই তাবুকের মুতার যুদ্ধে মুসলমানদের বিশাল বড় সৈন্য নিয়ে যুদ্ধ করলেন। এই যুদ্ধে বিজয় করার জন্য চেষ্টা করলেন। নবীজি চলে গেলেন, আবু বকর সিদ্দিক ক্ষমতা আসলেন। আবু বকর সিদ্দিক আউয়ালুল খুলাফায়ে রাশিদিন, প্রথম খলিফা হলেন। আবু বকর সিদ্দিক তার জীবদ্দশায় কয়েকটা যুদ্ধে তিনি লিড দিলেন, নেতৃত্ব দিলেন। দিতে গিয়ে এই যুদ্ধটা স্লো হয়ে গেল, স্লো মোশন হয়ে গেল, এই যুদ্ধের গতি বেখেয়াল হয়ে গেল। হযরত ওমর ক্ষমতায় আসলেন। শর্ট করছি, হযরত ওমর ক্ষমতায় আসার পর তিনি আবার নজর দিলেন এই ফিলিস্তিন, এই জেরুজালেম যুদ্ধের প্রতি। তিনি সর্বপ্রথম সালাউদ্দিন আইয়ুবী এই নবী সাহাবী রাদিয়াল্লাহু আনহুমের নেতৃত্ব একটি যুদ্ধে তিনি সংগঠন সংগঠিত করলেন। এই যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে গেল, মুসলমানদের বিজয়ী আসবে আসবেন না এমন সময় মুসলমানরা মোটামুটি পরাজয় পরাজয় এরকম একটি অবস্থা। এই যুদ্ধ স্থগিত হয়ে গেল। আমার ভাই, আমার বন্ধুগণ, এইবার ইয়ারমুকের যুদ্ধ আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদকে নেতৃত্ব দিলেন। বললেন, খালিদ বিন ওয়ালিদ যাও, এই ফিলিস্তিন জেরুজালেমকে বিজয় করতে হবে, কারণ অর্ধ পৃথিবী শাসন আমার হাতে। অতএব এই জেরুজালেমটা এই ইয়ামেন রোম পারস্যের হিরোক্লিয়াস থেকে মুক্ত করা লাগবে। জয় বলি সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাইদুল্লাহ নামে রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবীকে খালিদ বিন ওয়ালিদকে প্রধান সেনাপতি দিয়ে সরালেন। কিছুদিন যুদ্ধ চলার পর এই ইয়ারমুকের যুদ্ধের সেনাপতি দিলেন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উবাইদুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খালিদ বিন ওয়ালিদকে একজন সাধারণ সৈনিক হিসেবে ডেকে বললেন, খালিদ বিন ওয়ালিদ রে, একটা চিঠি লেখো ওমরের কাছে, যাও ওমরকে চিঠি পাঠিয়ে দাও, ওমরকে বলো লক্ষ লক্ষ সৈনিক রোমানদের, আর আমরা মাত্র বারো হাজার। কয় হাজার? জোরে বলেন কয় হাজার? বারো হাজার। আর রোম সাম্রাজ্যের রোমানদের সৈনিক লক্ষ লক্ষ, কেমনে যুদ্ধ করব? আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠিটা পৌঁছে গেল। এ বন্ধু, আপনাদেরকে মনে রাখতে হবে, তৎকালীন সময়ে এত সুন্দর যোগাযোগ ব্যবস্থা ছিল না, চিঠি পাঠাইতেও অনেক সময় লাগতো, আসতেও অনেক সময় লাগতো, প্রায় পনেরো দিন লেগে গেল। কয়দিন? পনেরো দিন যুদ্ধবিরতির পর হিরোক্লিয়াসের সৈন্যরা মনে করলো আমরা জেরুজালেম দখলেই রাখবো। তারা ভাগ ভাগ হয়ে যার যার মতো পৌঁছে গেল নিজ নিজ বাড়িতে, কারণ দীর্ঘ ছয় মাস এক বছর যুদ্ধ চলেছে। তারা একটা ছুটি নিল। এমন সময় আমিরুল মুমিনিন দ্বিতীয় খলিফা হযরত ওমরের হাতে চিঠি চলে গেল। হযরত ওমরকে লেখা হয়েছে, মাননীয় প্রধান, আপনি আমাদের জন্য কিছু সৈনিক পাঠান, হিরোক্লিয়াসের লক্ষ লক্ষ সৈনিক, আমরা মাত্র বারো হাজার। আমিরুল মুমিনিন হযরত ওমর চিঠির উল্টো পৃষ্ঠে লিখলেন, হে মুজাহিদের সর্দার, লিডার, সেনাপতি, আপনাকে জানানো যাচ্ছে যে পৃথিবীর ইতিহাস থেকে আজ পর্যন্ত বেশি সংখ্যার উপরে আমার আল্লাহ অল্প সংখ্যাকেই বিজয় দান করেছে। কি সুন্দর কথা। হ্যাঁ মুজাহিদ উবাইদুল্লাহ, আপনি মনে হয় ভুলে গেছেন যে তিনশো তেরো জন এক হাজার আবু জেহেলের সৈনিককে পিছে ফেলে দিয়েছিল। আপনি মনে হয় ভুলে গেছেন ইউসা বিন নুনের সেই তিনশো তেরো জন, সেই তালুতের নেতৃত্বে তিনশো তেরো জন সৈনিক তিন তিরিশ হাজার না এক লক্ষর উপরে সেই জেরুজালেমের শাসকদের হারিয়ে দিয়েছিল। আপনি মনে হয় ভুলে গেছেন যে এই বারো হাজার সৈনিক এই বারো লক্ষ সৈনিককে পিছে ফেলতে একটু দ্বিধা করবে না, কারণ প্রত্যেক মুসলমানদের অন্তরে কে? আর জোরে বলেন কে?
আজকে একশো সাতষট্টি কোটি, একশো সাতচল্লিশ কোটি ইন্ডিয়ান, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, তোমরা যদি মনে করো আমরা একশো তিরিশ কোটি ইন্ডিয়াতে বসবাস করি আর সতেরো থেকে পঁচিশ কোটি মুসলমান আমাদের কি করবে, সাবধান হয়ে যাও। মোদির চালাপালারা, এই মুসলমান বিশ কোটি না, এক কোটি না, তিনশো তেরো জন তোমাদের মতো হিন্দুস্তানকে টুকরো টুকরো করে দিতে এক বিন্দু পিছপা হবে না। চিল্লা বলেন ঠিক কিনা? একটা মসজিদে যদি তালা দেওয়া হয় আর একটা মুসলমানকে যদি আঘাত করা হয়, বাংলাদেশ না পুরো ভারতবর্ষের সেভেন স্টার সহ প্রত্যেক মন্দিরে তালাবদ্ধ করে দেওয়া হবে, প্রত্যেক হিন্দুকে গলা কেটে ন্যাংটা করে রাস্তায় বের করে দেওয়া হবে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, গত পনেরো দিন ধরে দেখতেছি মুসলমানদের উপরে যা নির্যাতন চলছে, এই শয়তান মোদিকে এই ক্ষমতাচ্যুত করা হবে ইনশাআল্লাহ। বলেন ঠিক কিনা? তাই নয়, মধুর অনুসারীদেরকেও দেখে নেওয়া হবে, ঠিক কিনা বলে? আমরা মুসলমান ঐক্যবদ্ধ হতে রাজি আছি না? ফিলিস্তিন আমাদের থেকে প্রায় ছয় হাজার আটশো কিলোমিটার দূরে হতে পারে। হিন্দুস্তান শুনে রাখো, তোমাদের বর্ডার আমাদের বর্ডার একসাথে, একটু দেরি বেরি করলে তোমাদের উড়িয়ে দিতে মুসলমান দ্বিধা করবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই শয়তানদের বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, আগামী জিহাদ হবে জেরুজালেম স্বাধীনের জিহাদ, আগামী জিহাদ হবে মুসলমানদের বিজয়ের জিহাদ, আগামী জিহাদ হবে সেই বদরি সাহাবীদের জিহাদ, গাজওয়াতুল হিন্দ। জোরে বলেন ঠিক কিনা? আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ? প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, বলে আমিন। হযরত ওমর চিঠির উল্টো পিঠে লিখলেন, ওবাইদুল্লাহ, ওবাইদুল্লাহ, তুমি টেনশন করতেছ, মুসলমানরা সংখ্যায় কম, বিজয়ী দেয় কে? আর জোরে বলেন, বিজয়ী দেয় কে? ওবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাকলেন খালিদ বিন ওয়ালিদকে। খালিদ বিন ওয়ালিদকে ডেকে চিঠি দেখালেন, বললেন খালিদ বিন ওয়ালিদ, সর্বনাশ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন সৈনিক পাঠায়নি, চিঠিটা ফেরত পাঠিয়েছেন। খালিদ বিন ওয়ালিদ বললেন যে অরিজিনাল সেনাপতি তো খালিদ বিন ওয়ালিদ, হ্যাঁ, তার শক্তি বাড়ানোর জন্য একটু ক্ষমতাচ্যুত করা হয়েছিল, একটু তাকে সৈনিক হিসেবে বেশি সম্মান করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল। আমার বন্ধুগণ, খালিদ বিন ওয়ালিদ বললেন, ওবাইদুল্লাহ, আমরা চারজন সৈনিক চারটা বাঘ হয়ে যাব, আর চারটা বাঘ হয়ে আমরা গাজা থেকে একটা বাঘ আক্রমণ করব। কোথা থেকে জোরে বলেন? এই গাজা নামকরণ আজকে করা হয় নাই, এই গাজা নামকরণ করেছেন সাহাবায়ে কেরাম। হযরত ওমর বললেন, তোমরা এই কম সংখ্যক যুদ্ধ করো। খালিদ বিন ওয়ালিদ চারটা গোত্র হয়ে গেলেন, চারটা ভাগ হয়ে গেলেন। মসজিদুল আকসার চতুর্দিক থেকে আক্রমণ করলেন, চতুর্দিক থেকে আক্রমণ করলেন। গাজা থেকে একটা দল, আর জেরুজালেম থেকে একটা দল, ইয়ামেনের পার্শ্বে থেকে একটা দল, ফিলিস্তিনের পূর্ব পার্শ্বে থেকে একটা দল আক্রমণ করে হিরোক্লিয়াসের সৈন্যদেরকে চাপ নিয়ে আসলেন। সবাই যখন চেপে গেল, সবাই যখন ছুটিতে ছিল, কেউ আসতেই পারল না। যুদ্ধ শুরু হয়ে গেল, মুসলমানরা বিজয়ী হয়ে গেলেন। চিঠি আর একটা লিখলেন ওবাইদুল্লাহ, চিঠিতে লিখলেন, মাননীয় আমির, আপনাকে ছাড়া এই রাজ্যকে আমরা স্বাধীন ঘোষণা করতে পারছি না, অতএব আপনি একটু মেহেরবানি করে চলে আসেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, মনে রাখতে হবে, এই বাংলাদেশে তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, শাহাদাত বরণ করেছিল, যুদ্ধ করেছিল, কিন্তু লাস্ট সর্বশেষ যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তার নাম কি? আর জোরে বলেন, তার নাম কি? যিনি স্বাধীনতার ঘোষক তার নাম কি বলেন? আমার বন্ধুগণ, ইতিহাস পড়েন, দেখেন তৎকালীন সময় একজন বাধা দিয়েছিল, একজন বলেছিল ঘোষণা দিও না, তাকে আপনারা দীর্ঘ পনেরো বছর জাতির পিতা বানায় রাখছিলেন। এই মুসলিম লীগের লোকজন তৎকালীন সময় বলেছিল মুসলিম নামটা কেটে দাও, পরে যেটা আওয়ামী মুসলিম লীগ ছিল সেটা মুসলিম বাদ দিয়া ওই নাম দিয়ে দিল। বলি নাউজুবিল্লাহ।
আমার ভাই, আমার বন্ধুগণ, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান
দেরি করলেন না, তিনি মঞ্চে দাঁড়ায় রাজধানীর বুকে ঘোষণা দিয়ে দিলেন, এইটা স্বাধীন ভূখণ্ড, স্বাধীন বাংলাদেশ। ছেড়ে বলি আলহামদুলিল্লাহ।
আমার ভাই, আমার বন্ধুগণ, সেই ঘটনাটা অতীত থেকেই ঘটে আসছে। চিঠি লিখলেন খালিদ বিন ওয়ালিদ,
আমরা ঘোষণা দেব না, আপনি আসেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কম দামি একটা পোশাক পরা ছিলেন, যেই পোশাকটার মোটেও দামি ছিলেন না, তিনি খুব একটা পরিচ্ছন্ন ছিলেন না, খুব অভাবের মধ্যে দিয়ে রাজ্য পরিচালনা করছেন, কারণ যুদ্ধ সব জায়গায়, বুঝে আসছে তো।
তিনি বললেন, উষ্ট্রারোহী চলো। উষ্ট্রারোহীকে নিয়ে রওনা হলো। পনেরো দিন লাগলো যাইতে।
মুসলমানরা ঘোষণা দিবেন যে ফিলিস্তিন স্বাধীন। এমন সময় আমিরুল মুমিনিন কিছু দূর যাওয়ার পর দেখলেন তার রাখাল ঘেমে গিয়েছেন, অস্থির হয়ে গিয়েছেন। ওমর বললেন, ভাই আপনি উঠেন। কেমন নেতা ছিলেন হযরত ওমর। লোকটি বলল, আমিরুল মুমিনিন, আমি উঠতে পারবো না, আপনি উঠে রশি ধরবেন না, আমি উঠবো সম্ভব না। ওমর বললেন, মেহেরবানি করে আপনি একটু ওঠেন। হযরত ওমর কিছু দূর নিয়ে গেলেন, আবার হযরত ওমর উঠলেন, রাখাল কিছু দূর নিয়ে গেলেন। ঠিক এরকম করতে করতে রোম সাম্রাজ্য দিয়ে যখন জেরুজালেমে ঢুকবেন, তখন পালা পড়ছে হযরত ওমরের। তখন পালাটা পড়ছে কার? কিসের পালা? কিসের পালা বলেন? কিসের পালা? জোরে বলেন, জোরে বলেন। হযরত ওমর রশি ধরেছেন, রাখাল উপরে বসে আছেন। আহা, কত বড় নেতা, অর্ধ পৃথিবী দখলে নিয়ে নিল, কিন্তু সে রাখালে রশি ধরে টানতেছে। একদম মসজিদুল আকসার কাছে চলে গেছেন। বাদশাহ উবাইদুল্লাহ খালিদ বিন ওয়ালিদ কান্না করে ফেলেছে, দৌড়ে ছুটে গিয়েছে, সালাম দিয়া আস্তে করে আমিরুল মুমিনিনকে ডাকতে বলে, আমিরুল মুমিনিন, আপনি উঠেন নিচে, আপনার রাখাল আপনার উষ্ট্ররোহী উপরে উটের উপরে, এইটা রোমানরা দেখে হাসাহাসি করবে, ওরা আমাদেরকে সিসি দিবে, আপনি একটু মেহেরবানি করে উপরে ওঠেন। আমিরুল মুমিনিন বললেন, ও মুসলমান সৈনিকেরা, তোমরা কি ভুলে গেছো তোমরা নামাজে দাঁড়ালে তোমাদের সামনে উট চাপায় দেওয়া হতো, মরা ভুঁড়ি চাপায় দেওয়া হতো। তোমরা কি ভুলে গেছো তোমরা কোরবানি দিতে গেলে তোমাদেরকে কোরবানি দেওয়া হতো? তোমরা কি ভুলে গেছো নাকি এই মুসলমানদের নাম ছিল না, এই মুসলমানদের পরিচয় ছিল না, এই মুসলমানদের কোন সোনা খ্যাতি কেউ চিনত না, আর এই মুসলমানকে আল্লাহ অর্ধ পৃথিবী বিজয়ী করে দিয়েছে। অতএব হিংসা অহংকার বরত্ব মনে করার কিছু নাই। পালা পড়েছে ও, তাই আমি ওকে উপরে উঠিয়েছি। সুবহানাল্লাহ। রোমানরা দেখলো, পরাজিত সৈনিকরা দেখলো এ কেমন লিডার, এ কেমন নেতা। তারা এসে ওমরের পায়ে হাত রেখে আত্মসমর্পণ করে ওমরকে বললেন, আমরা আর দেরি করতে চাই না, আমরা আপনার মতোই লিডার চাই, আমাদেরকে বড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। মেরে ভাইও, আজকে আমরা ক্ষমতা পাইলেই আমাদের রূপ চেঞ্জ হয়ে যায়, আমাদের দাম বেড়ে যায়, ঠিক না? আমরা নিয়ত করব না, আমরা সাধারণ মানুষের সাথে মেশবো, আমরা সাধারণ মানুষকে আপন করে নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আরো জোরে বলে আমিন।
এই মুসলমানরা এই জেরুজালেম, ইসরায়েল, ফিলিস্তিন শাসন করেছে, আবারও করবে ইনশাআল্লাহ। অলরেডি আল্লাহর গজব শুরু হয়ে গেছে, যে দাবানল শুরু হইছে, এটা মাঝে মাঝে প্রতি বছরই খুব বেশি হয়, কিন্তু এইবার যা হয়েছে একেবারে গাজার যে অবস্থা, বর্তমান ইসরায়েলের ওই অবস্থা। সুবহানাল্লাহ পরে বলবেন, সুবহানাল্লাহ কি আসতে বলবেন? আমরা কারো বিপদে খুশি নই, তবে যাদের কাছে মানুষের প্রাণের দাম নাই, তাদের তাদের জানের দাম আল্লাহর কাছেও নাই। জোরে বলেন ঠিক কিনা? ওরা এমন ভাবে বোমাগুলো ফুটিয়েছে যে আমাদের ফিলিস্তিনি সৈনিকরা কয়েকশো ফিট, কত ফিট উপরে উঠেছে, আল্লাহ পাখির মতো ছন্ন বিচ্ছন্ন হয়ে গেছে। আল্লাহ তুমি আমাদেরকে রহম করো, বলে আমিন, আর বলে আমিন। আমার ভাইরা, আপনারা বলবেন হুজুর মোদি ইন্ডিয়া ইস্যুটা তো ইন্ডিয়া, ইন্ডিয়ান না, এই রয়ের বাহিনী বাংলাদেশেও আছে, খুব সচেতন। বাংলাদেশের রয়ের এজেন্ডা, বাংলাদেশের রয়ের এজেন্ডা, এই জন্যই তো এই কথা বলার সাহস পায়, টুস করে ঢুকে পড়বে। বোঝেন নাই? এত সোজা না। তোমাকে বাপের বাড়ি থেকে পালায় গেছো, এই বাপের বাড়ি তোমাকে আর জীবনেও আসতে দেওয়া হবে না। তুমি ভেবো না যে বাপের বাড়ি গেছার জন্য তোমাকে আমরা স্বীকৃতি দিয়েছি, তোমাকে তো তেজ্য পুত্র করে দিয়েছে আগে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমাদের সমাজেও এই পলাতক বাহিনীর কেউ থাকলে বলবো আস্তাগফিরুল্লাহ করে তওবা করে দল চেঞ্জ করেন, নইলে আপনিও বিপদে পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন।